খবরের শুরুতেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম পরে বিস্তারিত পাইলট তকির ইসলাম মারা গেছেন বিকাল তিনটা বিয়াল্লিশ মিনিটে সিএমএইচ এর ডাক্তাররা তাকে মৃত ঘোষণা করে এখন পর্যন্ত ১৯ জনের প্রাণহানির বিষয় নিশ্চিত হওয়া গেছে আজ ছিল ফ্লাইট লেফটেন্যান্ট তৌকিরের সলো ফ্লাইট ট্রেনিং সলো ফ্লাইট ট্রেনিং সলো ফ্লাইট ট্রেনিং হল একজন পাইলটের ট্রেনিংয়ের সর্বশেষ ধাপ ফাইটার জেট অপারেট করার জন্য একজন পাইলট যে হাই স্কিল্ড সেটি প্রমাণিত হয় সোলো ফ্লাইটের মাধ্যমে ট্রেনিংয়ের এ পর্যায়ে পাইলটকে নেভিগেটর বা পাইলট বা কোনো প্রকার ইনস্ট্রাক্টর ব্যতীত একাই ফ্লাইট অপারেট করতে হয় ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির আজ সেরকমই একটি ট্রেনিং ফ্লাইট অপারেট করছিলেন যে কোনো প্রকার ট্রেনিং ফ্লাইট সিভিলিয়ান এরিয়া থেকে দূরেই হয়ে থাকে তবে সলো ফ্লাইট সাধারণত আরবান এরিয়াতেই হয়ে থাকে আর আরবান এরিয়াতে এ ধরনের সেন্সিটিভ ফ্লাইট অপারেট করার জন্য পাইলটকে যথেষ্ট কোয়ালিফাইড হতে হয় ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির তেমনই একজন পাইলট তো ট্রেনিং এর লক্ষ্যে তৌকির তার এফ বিয়োগ সাত বিমান নিয়ে কূর্ণিটোলা পুরাতন এয়ারফোর্স বেস থেকে টেক অফ করেন এরপর উত্তরা দিয়াবাড়ি বাড্ডা হাতিরঝিল রামপুরার আকাশ জুড়ে তিনি উড়তে থাকেন তবে কিছুক্ষণের মধ্যেই তিনি বিমানে কিছু সমস্যা আঁচ করেন কন্ট্রোল রুমে রিপোর্ট করে জানান যে তার বিমান আকাশে ভাসছে না মনে হচ্ছে বিমান নিচের দিকে পড়ে যাচ্ছে কন্ট্রোল রুম থেকে ইনস্ট্যান্ট রেসপন্স করে ইজেক্ট করার জন্য জানানো হয় কিন্তু সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সাথে কথা বলে যতটুকু জানা সম্ভব হয়েছে ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির শেষ মুহূর্ত অব্দি চেষ্টা করেছেন বিমান বাঁচানোর জন্য তিনি বিমানটির সর্বোচ্চ ম্যাক স্পিড তুলে বেসের দিকে ছুটতে থাকেন এর মধ্যেই কন্ট্রোল রুমের সাথে পাইলটের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায় তার ঠিক এক থেকে দেড় মিনিটের মধ্যেই বিমানটি নিয়ন্ত্রণ হারিয়ে উত্তরা মাইলস্টোন স্কুলে বিধ্বস্ত হয় এখন পর্যন্ত এতকুই জানা গেছে তবে বিমানের ঠিক কি ধরনের টেকনিক্যাল ফেইলিওরের জন্য এই দুর্ঘটনা ঘটল তা কেবলমাত্র ম্যাসিভ ইনভেস্টিগেশন হলেই জানা সম্ভব পরবর্তী ভিডিও পেতে সাবস্ক্রাইব করে সাথে থাকুন